আজকের দিন থেকে ওনারা যখন থেকে শপথ নিয়েছে তখন থেকে তিন বছর নয় মাস পর্যন্ত থাকার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। একটা ভুল মেসেজ আসছে না। দেখুন, আসলে উনি যেটা আল জাজিরাতে বলেছেন কথাটা খুব স্পষ্ট। আমার ধারণা বাংলাদেশের একটা মহল, আমি কাউকে ছোট করতে চাই না, বাংলাদেশের একটা মহল প্রকৃত ইন্টারভিউটা না দেখেই অথবা না বুঝেই এটা নিয়ে প্রচারণা করেছে এবং এখানে একটা ভুল ভ্রান্তির সৃষ্টি হয়েছে। আমি নিজে একজন সচেতন ব্যক্তি হিসেবে পুরো ইন্টারভিউটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি এবং বোঝার চেষ্টা করেছি উনি কি বলেছেন। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন, প্রথমত বাংলাদেশে যে সকল সরকার গঠিত হয় তারা পাঁচ বছর মেয়াদে থাকে। উনি যেটা বলেছেন সেটা হচ্ছে আগামী সংবিধান সংশোধনে এই পাঁচ বছরের মেয়াদটাকে কমিয়ে চার বছর করা যেতে পারে, এই ব্যাপারে একটা প্রস্তাবনা আছে, ওখান থেকে চার সংখ্যাটা এসেছে। উনি তৃতীয়ত যেটা আরও স্পষ্ট করে বলেছেন সেটা হচ্ছে যে তার যে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই সরকার কোনো ভোটের মাধ্যমে বিজয়ী সরকার নয়, অতএব তাদের তারা কিন্তু এই চার বছরও ক্ষমতায় থাকতে চায় না, চার বছরের কম সময় তারা থাকবে। তারা নির্দিষ্ট সময়টা বলে নাই। এখান থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে আজকের দিন থেকে ওনারা যখন থেকে শপথ নিয়েছে তখন থেকে তিন বছর নয় মাস পর্যন্ত থাকার একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এখন ওনারা তিন বছর নয় মাস থাকবেন নাকি ছয় মাস পর ভোট দিবেন, এটা আসলে তাদের সিদ্ধান্ত হওয়া উচিত। সেক্ষেত্রে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ নাই। উনি স্পষ্ট করেই বলেছেন চার বছরের কম সময় থাকতে হবে। এইটা যে চার বছরই, এখানে অভিলাষের কোনো ব্যাপার না, এখানে একটা ভুল মেসেজ আসছে। এবং উনি আরও স্পষ্ট করে বলেছেন দেশের জনগণ যখন ভোট চায়, রাজনৈতিক দলগুলো যখন ভোট চায়, তখন উনারা ভোট দেওয়ার জন্য প্রস্তুত, তবে তার আগে প্রয়োজনীয় সংস্কারগুলো করতে হবে। তো আমি যেটা মেসেজ দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, যেহেতু আপনারা এই নীতিতে আছেন, অতএব রাজনৈতিক দলগুলোর সাথে বসুন, আরেকটু সময় নিয়ে বসুন। যে আধা ঘন্টার জন্য আপনারা বসেন সেখানে আসলে বিস্তারিত আলোচনার সুযোগ হয় না। অতএব একটা লম্বা সেশন করে রাজনৈতিক দলগুলোর সাথে বসে কি চাচ্ছে দেশের জনগণ, কি চাচ্ছে, এই মেসেজটা আপনাদেরকে পেতে হবে। কারণ আমি বারবার বলেছি, এক দফা যে দাবিটা ছিল এর অর্থ এই নয় যে শেখ হাসিনাকে পতন ঘটাতে হবে। এক দফার অর্থ শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিতকরণের মাধ্যমে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। গণতন্ত্রের জন্য ভোট বাধ্যতামূলক। এখন ভোটের আগে যে সংস্কার প্রয়োজন সেটা অবশ্যই করতে হবে, কিন্তু কালক্ষেপণ করে এটাকে লম্বা সময় নেওয়া যাবে না। অতএব আমার অনুরোধ থাকবে অন্তর্বর্তী সরকারের কাছে, রাজনৈতিক দলগুলোর সাথে, সুশীল সমাজের সাথে, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের সাথে, ছাত্রদের সাথে সম্মিলিতভাবে বসে একটি ভোটের নির্দিষ্ট ডেট ঠিক করা এবং রোড ম্যাপটা ঘোষণা করার জন্য তাদের প্রতি আমার আবেদন থাকবে।